আপনারা জানেন, এই জমিটা আমাদের, এটা আমাদের পৈতৃক সম্পত্তি। এটা আমার জমি, আমার আব্বা চাষাবাদ করে খাইতো। আমার আব্বা মৃত্যুর পরে এই জমিটা আমরা চাষাবাদ করে খাই। এই জমিতে ধান সুবিধার হয় নাই বলে গেল বছর আমি এই জমিতে গাছ লাগিয়েছি। শ্বাসকান্দর চ্যাংমারি পাড়ার জামিল, জামিলের মা কোহিনুর, তার স্ত্রী এবং জাহিনুরের নির্দেশে এই গাছগুলোকে দেখেন সব ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এখানে অনেকগুলো গাছ লাগানো হয়েছে, প্রায় ৩২টা গাছ, সবগুলো গাছে ভেঙে চুরমার করে দিয়েছে। আমি একটা প্রতিবন্ধী মানুষ, আমি আপনাদের কাছে এই বিচার দাবি করতেছি, আপনারা একটা সুষ্ঠু বিচার করে দিবেন, আপনারা একটা সুষ্ঠু বিচার করে দিবেন। আমার গাছগুলো সব ভেঙে চুরমার করে দিয়েছে।